তটিনী পিকো লাড্ডুকে নিয়ে বাড়ি ফেরে আর পরশুরামকে বলে, স্কুলে কোনো ঝামেলা হয়নি, তোমার সন্দেহ অমূলক। আর পরশুরাম জামা কাপড় নিয়ে ছাদে মেলতে যায়। আর তটিনী বলে, তুমি যাবে না, পাশের ফ্ল্যাটের মেয়েরা টিস করে। পরশুরাম বলে, আমি তো পরস্ত্রীর শাড়ি ব্লাউজ মেলতে যাচ্ছি না, নিজের বউয়ে সবকিছু মেলবো বলে পরশুরাম ছাদে চলে যায়। আর আয়ুষী তটিনীকে ফোন করে বলে, আমরা বোনরা মিলে আরাধ্যার ফুলশয্যার খাট সাজাবো, আর কাবির জেল থেকে ছাড়া পেয়ে ডিরেক্ট বাড়ি ফিরবে, আর সেটা নিয়ে আমরা সবাই নিশ্চিত। আর তটিনীকে বলে, তুই ওকে আটকাতে পারবি না। আর আরাধ্যা ফোনটা নিয়ে তটিনীকে বলে, তুই কি পার্টিতে থাকবি না থাকবি না? তটিনী বলে, কাবির জেল থেকে বেল পাবে না। আরাধ্যা বলে, আমার নিমন্ত্রণ করার কর্তব্য তাই বললাম। আর আরাধ্যা পরশুরামকে ফোনটা দিতে বলে আর পরশুরামকে নিমন্ত্রণ করে আর পরশুরামকে অপমান করে আর বলে, আমার শ্বশুর মশাই যে করেই হোক কাবিরকে ছাড়িয়ে আনবে বলে ফোনটা কেটে দেয়। আর তটিনী কর্ণকে নিয়ে ভয় পেলে পরশুরাম বলে, আমি আছি, কোনো বিপদ আসতে দেব না। আর পরশুরাম ভাবে কর্ণ এবার কোন দিক থেকে আক্রমণ করবে। ওদিকে জেলে কাবিরের মা প্রিন্সিপাল লহরী ম্যাম কাবিরের সাথে দেখা করতে যায় আর বলে, কর্ণ চ্যাটার্জি রক্ত কথা বলছে, তার সুপুত্রও এখন জেলে, পিতাকে অনুসরণ করে ক্রিমিনাল হচ্ছ। কাবির বলে, এখানে কেন এসেছেন? আমি আপনার মুখ দেখতে চাই না, চলে যান এখান থেকে। লহরী বলে, সুস্থ জীবনযাপন করো, দ্বিতীয় কর্ণ হয়ে সমাজের ত্রাস হয়েও না। কাবির বলে, আমার বাবা আমার গর্ব, তাই আমার বাবা আমাকে পরের ডেটে ঠিক এখান থেকে বের করবে, আর আমি ছাড়া না পেলে এই শিশুগুলোর লাশ এই কলকাতা শহরে পাওয়া যাবে না। আর লহরীকে বারবার চলে যাওয়ার কথা বললে লহরী কান্না করে আর বলে, এখনো সময় আছে, শুধরে যাও, সুস্থ জীবনযাপন করার চেষ্টা করো বলে ম্যাম সেখান থেকে চলে যায়। ডোডো জিজ্ঞেস করে, এই মহিলাটা কে? কাবির বলে, এটা আমার মা বলে ডোডোকে জড়িয়ে ধরে কাঁদে। লহরীকে কাবিরের কাছ থেকে বেরোতে বলরাম দেখে নেয় আর ফোন করে সেটা পরশুরামকে জানায়। এই লহরী হচ্ছে কাবিরের মা আর কর্ণস্ত্রী, আর এই মহিলা স্বামী সন্তানের বিরুদ্ধে পিকোলাড্ডুর হয়ে লড়ছে, এটা ওর কোনো চাল নাই তো? পরশুরাম বলে না। আর পরশুরাম বলরামকে বলে, তুই শীতলের পুরনো পাড়ায় গিয়ে খোঁজ নে, ও এখন ওখানে ও থাকে কিনা, আর নেক্সট ডেটের আগে শীতলকে তুলে নিতে হবে। বলরাম সৌরভকে নিয়ে শীতলের পাড়ায় চলে যায় আর পরশুরাম বলে, তোরা ওখানে থাক, আমি আসছি বলে পরশুরাম বেরিয়ে গেলে তটিনীর পরে কেউ একজন ফোন করে আর তটিনী পিকোকে বলে, ফোনটা ধরো, দেখো তোমার দিয়া মনে হয় ফোন করছে। আর পিকো ফোনটা ধরে মাম্মি বলে চিৎকার করে ওঠে। আর ওদিকে পরশুরাম শীতলের বাড়ির সামনে বলরামদের কাছে চলে গেলে সৌরভ বলে, এই বাড়িতে প্রতি সপ্তাহে একজন মেয়ে আসে, আর সেই মেয়েটি হয়তো শীতল। পরশুরাম বলে, মেয়েটি যদি শীতল হয় তাহলে ও এখানে আসলেই ওকে তুলে নেব। আর শীতল পরশুরামকে ফোন করে বলে, ডার্লিং, আমার বাড়ি অবধি পৌঁছে গেলে?